হ্যালো এভরিওয়ান, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা driving license পরীক্ষা দিচ্ছেন বা আগামীতে দিবেন, পরীক্ষা দেওয়ার পর আপনি পরীক্ষায় পাশ করছেন না ফেল করছেন, আপনার মোবাইল ফোন দিয়ে কিভাবে চেক করবেন, চলুন আজকের ভিডিওতে দেখে আসি। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন। ওকে, তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেন ভিডিওতে। তো প্রথমে আমরা আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ বারে লিখব W W dot B S P dot B R T A dot gov dot B D লিখে সার্চ করে দেবো। ওকে, সার্চ করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এখানে জরুরি বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, আপনি চাইলে এটা পড়তে পারেন, আর না হলে এখান থেকে ক্রসে ক্লিক করে কেটে দিবেন। ওকে, দেওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন ড্রাইভিং পরীক্ষা ডিসিটিসি এর ফলাফল, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে শাখা, পরীক্ষার স্থান, তারিখ দেওয়া রয়েছে। তো আপনি যে জেলা থেকে পরীক্ষা দিচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। শাখা সিলেক্ট করে দিলে পরীক্ষার স্থান অটোমেটিক নিয়ে নেবে। হ্যাঁ, এখানে তারিখ রয়েছে, আপনি কোন তারিখে পরীক্ষা দিচ্ছেন সেটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি একুশ সালের ডিসেম্বর মাসের একুশ তারিখ দিয়েছি, সেটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিব। হ্যাঁ, একুশ সাল দিয়ে দিলাম, এখান থেকে ডিসেম্বর মাস সিলেক্ট করে দিলাম। এবার আমি এখান থেকে তারিখ দিয়ে দিব। তো এই তিনটা আমাদের পূরণ করা হলে স্ক্রল করে নিচে আসবো। নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড, এখানে যে লেখা দেখতে পাচ্ছেন এই লেখাটি এন্টার সিকিউরিটি কোড হেয়ার এই বক্সে দিয়ে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই লেখাটি যদি আপনি বুঝতে না পারেন সেক্ষেত্রে রিফ্রেশ কোড এটাতে ক্লিক করে দিবেন, তাহলে লেখা পরিবর্তন হবে। আপনি যতক্ষণ বুঝতে পারবেন না ততক্ষণ এভাবে ক্লিক করবেন, তাহলে একটার পর একটা চেঞ্জ হবে। তো আমি ক্লিক করে নিচ্ছি, এটা আমি এখান থেকে দিয়ে দিব J N eight N K E. এবার এখান থেকে দেখুন ক্লিক করে দিব। ক্লিক করে দিলে নিচে দেখুন শো লেখা রয়েছে, স্ক্রল করে নিচে চলে আসবে। যে এখানে roll number, learner number, exam name, father's name সবকিছু দেওয়া রয়েছে। তো আপনার লার্নার নাম্বার অর্থাৎ রোল নাম্বার যেটা সেটা খুঁজে বের করে নিতে হবে। আমারটা আমি এরকম নেক্সট পেজে গিয়ে খুঁজে বের করে নিব। ওকে, আমার একশো তিপ্পান্ন, এই যে এমডি রকি হোসেন, বাবার নাম এখানে দেওয়া রয়েছে। আমরা যদি এখান থেকে ভিউ এ ক্লিক করি তাহলে আমি কিসের জন্য পরীক্ষা দিয়েছি সেটা এখানে দেখাবে, লাইট এবং মোটর সাইকেল। হ্যাঁ, এই যে পাস লেখা রয়েছে, আর ফেল করলে এরকম ফেল লেখা থাকবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।